আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, মোটিভেশন স্পিকার। আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে আসি। আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। আজকের আলোচনার বিষয় যে জরায়ু টিউমার হওয়ার লক্ষণ। তাহলে ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে শুনবো। প্রথমে একটু লাইক দিব, সাবস্ক্রাইব করব, নোটিফিকেশন অন করব, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন জরায়ু টিউমারের যে লক্ষণগুলো: ঋতুস্রাব হওয়ার সময় তলপেট ফুলে যাওয়া, মূত্রথলি এবং অনেক চাপ এবং জরায়ু টিউমারের ফলে এবং সহবাসকালীন প্রচুর ব্যথা এবং ব্যথাযুক্ত অতিরিক্ত পরিমাণে এবং রক্তস্রাব, মাসিক এবং দীর্ঘ সময় স্থায়ী হওয়া, অনিয়মিত মাসিক এবং মাসিকের সময় তলপেটে প্রচণ্ড ব্যথা হওয়া এবং দীর্ঘদিন ধরে ব্লিডিং বা মাসিক হওয়া এবং গর্ভপাত বা বন্ধ্যত্ব। বন্ধুরা, এই ধরনের সমস্যা হলে আপনারা বুঝতে পারবেন যে জরায়ু টিউমারের লক্ষণ হয়ে গেছে। প্রাথমিকভাবে আপনার স্বাস্থ্য কমপ্লেক্স দেখান, কোথাও যদি কোনোভাবে ভালো নয়, আমার 100 বছরের প্রতিষ্ঠান, আপনারা যোগাযোগ করতে পারেন। তো বন্ধুরা, এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।